রুপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
আবারও বেশ কিছু নতুন গরু নিয়ে আসছেন,
জি, এর মধ্যে কিছু আপনার অর্ডার ছিল সেগুলো দিলাম। এর মধ্যে ধরেন কালেকশনেও আছে, নতুন যারা নিতে চায় তাদের জন্যও আছে।
অর্ডারে কিছু গরু দিয়েছেন। হ্যাঁ, কি গরু দেখাবেন আজকে?
আসলে খাঁটি যে দেশাল গরুগুলো আছে দুই দাঁতের, এই গরুগুলো দেখাবো, আর অ্যালবিনো একটা মহিষ দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, এখন আবার দেশি গরু পালার সময় চলে আসছে, যেহেতু কোরবানির 6 মাস বাকি আছে।
ছয় বাকি আছে মানে যারা নতুন এই খামার সেকশনে আসতে চাচ্ছে তারা শিখার উদ্দেশ্যে এগুলি দিয়ে কম বাজেটের মধ্যে নিয়ে শিখতে পারে, লাভ বেশি।
হ্যাঁ, মানে রিস্ক কম কিন্তু লাভ বেশি।
আর দ্বিতীয়ত মনে করেন দেশের যে পরিস্থিতির উপর এবার কিন্তু ছোট গরু বেশি বেচা কেনা হবে।
ছোট গরুই ধরবে, বড় গরু আসলে ওইভাবে কোরবানিতে এবার সেল হবে না,
ওইভাবে বেচা কিনা 5 লাখ 7 লাখ, সর্বোচ্চ আমার মনে হয় সর্বোচ্চ 3 লাখের বেশি গরু বেচা হবে না ভাই।
বেচা হবে না। এবার 70, 80, 1 লাখ 10, 20, 1.5 লাখ এই বাজেটের গরুগুলো বেশি বিক্রি হবে।
জি, এর পাশাপাশি শাহিওয়াল পাকড়া ওইগুলো আমার কাছে আছে।
আচ্ছা, তো চলেন কথা না বলি গরু দেখি আর আপনি এগুলো সম্পর্কে বলেন।
এখন 10টা মহিষ দেখাবো।
আর আজকের তারিখটা হচ্ছে 30শে নভেম্বর 2024 সাল।
জি জি,
রুপম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই একটা মহিষ আপনি নিয়ে আসছেন, গোলাপি রঙের। কি জাতমানের মহিষ এটা?
এটাও আপনার অ্যালবিনো বাফেলো নামে পরিচিত।
আচ্ছা, অ্যালবিনে বাফেলো, কেউ গোলাপি মহিষও বলে।
জি,
তো এই মহিষটার বয়স কেমন?
এটা 4 দাঁত।
4 দাঁতের একটা মহিষ।
জি, এটা ছেলে মহিষ।
ছেলে মহিষ না মেয়ে মহিষ? ছেলে মহিষ।
জি,
আচ্ছা, তো এখন বডিতে কেমন কি আছে না আছে?
বডিতে আপনার 6 মনের কম হবে মাংস, যেহেতু ফ্রেম আকারে আছে।
আচ্ছা, তো এটা ফ্রেম আকারে আছে, নিয়ে যা যদি এই 6 মাস লালন পালন করা যায় কুরবানিতে ভালো একটা মার্কেট ধরাতে পারবে।
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম রাখছেন?
এটা আমি দাম নির্ধারণ করছি 2,20,000 টাকা।
2,20,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
সীমিত দরদাম। আসলে ভাই এখন তো এই মহিষ টহিষ কিন্তু খুবই কম পার হচ্ছে, যেহেতু এটা কিন্তু ঈদে খুব চাহিদার সাথে বিক্রি হয়।
হ্যাঁ,
আসলে ওজনের চাই আপনার 5-10 হাজার বেশি বিক্রি হয়।
গোলাপি মহিষগুলো চাহিদার সঙ্গে বিক্রি হয়।
এটার আলাদা মাংসের নাকি একটা টেস্ট আছে, দেখতেও সুন্দর লাগে, আনকমন।
হ্যাঁ,
তারপরে যারা দেয় এটা তাদের আসলে অভিজ্ঞতাটা এর থেকে বেশি, আমার চেয়ে বেশি আছে।
আচ্ছা, তো এই মহিষটা দাম রাখছেন 2,20,000।
জি,
সাইড করে দেন, পরে এগুলো দেখাই।
চলেন।
রুপম ভাই, এই পাশে বেশ কিছু গরু আপনি নিয়ে আসছেন। শুরুতেই যেটা আছে লাল, এটা কি জাতমানের গরু?
সবগুলি আপনার খাঁটি দেশাল গরু।
এখানে যা আছে সব দেশাল গরু।
জি, ম্যাক্সিমাম যে 10টা গরু আছে, 10টার মনে করেন যে 7টাই দাতা, 3টা আছে অদাতা।
আচ্ছা
এটি হচ্ছে আপনার এখন যদি আঙ্গুল দিয়ে জোরে চাপ দেন দাঁত পড়ে যাবে এরকম। মানে এখনো যে 6 মাস সময় আছে, 25 সাল কোরবানি উপযুক্ত, একটা খামার উপযোগী এই গরুগুলা।
আচ্ছা, খামার উপযোগী ছোট সাইজের দেশি গরু।
জি,
এখানে 10টা গরু আছে, লট আকারে কেমন দাম রাখছেন?
এটা 50,000 টাকা দাম নির্ধারণ করছি।
আচ্ছা,
আসলে বাজারটা দেখেন এতই কম, গতবার কিন্তু এইগুলি কিন্তু 60-65 করে বিক্রি হয়েছে।
হ্যাঁ, তো এবার 50 করে দাম চাচ্ছেন, আর একটু কি দরদাম করা যাবে?
দরদাম না, যদি 10 টাকা কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয়, যারা নতুন খামার করতে যাচ্ছে যদি নেয় 10টা, আপনার সারা বাংলাদেশে এই টাকায় আমি পৌঁছায় দিতে পারবো।
পৌঁছায় দিবেন।
জি
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার অ্যাশ কালার, এটাও দেশি গরু।
জি, এটাও খাঁটি দেশাল গরু, এটা হাইট লেন্থে ভালো আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, প্রত্যেকটা গরুই সুস্থ সবল, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, গায়ে কোনো ক্ষত বা স্পট নাই।
আচ্ছা, হ্যাঁ, তো
যেগুলো যেহেতু শীতের দিন ওইভাবে গোসল দেওয়া হয় নাই, গরুগুলো সুস্থ সবল আছে।
গোসল করানো হয় নাই। রূপম ভাই, এই গরুগুলো 6 মাস লালন পালন করতে কেমন টাকা খরচ হবে?
এটা মনে করেন যে পার ডে যদি আমি এখন আমার খরচ হচ্ছে 50 টাকার মধ্যে আমার হয়ে যাচ্ছে, যে যেহেতু আমাদের নিয়ে এসে বিক্রি করা, আর যদি পাশাপাশি আমার ঘাস থাকতো তাহলে ধরেন 50 টাকার নিচে আমার ধরেন দানাদার লাগতো।
50 টাকার মধ্যেই হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
এটা একটু বেশি ধরেন 100 টাকা খাবে। এটা হচ্ছে যদি কোরবানিতে বিক্রি করেন, কোরবানির শবে বরাতের পরে বা 1.5 মাস আগের থেকে 100 টাকা খাইতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
এখন আপনার 50 টাকার মধ্যে হবে। যার পতিত জমি আছে, মনে করেন ঘাসের জায়গা আছে, ওইখানে মনে করেন যে তার খাওয়াইতে পারবে, খরচটা কম হবে।
খাওয়াতে পারবে। এখানে 10টা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন গড় এভারেজ।
মাত্র 50,000 টাকা পার পিস। দর্শকরা বাজার যাচাই বাছাই করে নিবে।
এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও খাঁটি দেশাল গরু, প্রত্যেকটা গরুই ধরেন কালারের দিক দিয়ে মনে করেন যে প্রত্যেকটা অল স্কোয়ার আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে।
অল স্কোয়ার আছে, হ্যাঁ, ফ্রেম কোয়ালিটির আছে,
এটা তো ফ্রেম কোয়ালিটির আছে ভাই, যেহেতু এখনো 6 মাস সময় আছে, কেউ যদি ইচ্ছা করে আমি শবে বরাতে বিক্রি করব বা রোজার ঈদে বিক্রি করব, বিক্রি করে আবার নিতে পারবে।
তাও সম্ভব। আচ্ছা,
আর যদি কেউ অল্প খরচে লালন পালন দিয়ে মানে শেষ করতে চায়, তার যদি ঘাসের ব্যবস্থা থাকে, ঘাসটা থাকলে আপনি খরচটা তার আরো কম হবে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা ছিল 3 নাম্বার, এটা ছিল লাল।
জি
10টা গরুর একটা লট, গড় এভারেজ দাম 50,000।
জি,
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও অ্যাশ কালার।
যে এটাও আপনার অ্যাশ কালার মধ্যে হলে এইসব গরুগুলো আসলে এই পশমটা তো ধরেন আপনার কাটবে।
যখন খাবে দাবে বা একটু গোসল টোসল করানো হবে তখন পরিবর্তন হবে, সুন্দর লাগবে।
জি, এই গরুগুলো ওইভাবে তো আসলে যত্নই করা নাই, গরুগুলি রেগুলারলি গোসল এবং আপনার কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক যদি প্রত্যেক গরুকে 1-1.5 লিটার করে জিঙ্ক দেন, এই পশমটা কাটলে পরে কিন্তু আরো চকচকা হবে।
হ্যাঁ, যত্ন করলে ব্যাপক চেঞ্জ হবে। তো এটা ছিল 4 নাম্বার 10টার লটের।
জি,
5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এই গরুটা দেখেন ফ্রেম কোয়ালিটির আছে, মাথার উপর খাড়া শিং। এই গরুগুলো যখন আসলে গোলগাল হবে একবারে ধরেন এটা সেমি হবে, যেহেতু 6 মাসে আপনার ধীরে ধীরে খাওয়াইলে পরে গরুগুলি তো আসলে ভালো প্রফিট করা সম্ভব।
হ্যাঁ,
বর্তমান প্রেক্ষাপটে এই গরুগুলি কিন্তু ব্যাপক চাহিদা থাকে।
ভালো প্রফিট করতে পারবে। আচ্ছা,
বিগত বছরে দেখেন বড় গরু কিন্তু বাঁচিয়ে আছে, এই গরু কিন্তু কারোর ফার্মেই নাই, সব গরু কিন্তু সবার বেচা হয়ে যায়।
হ্যাঁ, এই সেটাই সব সোল্ড। তো এই পাশে যেটা ছিল 5 নাম্বার 10টার লটের, লাল কালারের ছিল।
জি জি,
তো টোটাল গরু আছে 10 পিস, 10টার মধ্যে 7টা গরু দাতা, 3টা গরু আদাত, তবে দাঁত হয়ে যাবে।
ওইটা আপনি যদি এখনই আঙ্গুল দিয়ে ঠেলা দেন পড়ে যাবে।
আচ্ছা, এই পাশে যেটা আছে 6 নাম্বার, এটাও অ্যাশ কালার, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, এটাও আপনার খাঁটি দেশাল গরু।
খাঁটি দেশাল গরু।
জি,
এখন এই গরুগুলোর বডিতে কেমন আছে?
আসলে ভাই কারোর যদি সন্দেহ হয়, এখানে 430 টাকা করে লাইভ ওয়েটে আমার এখান থেকে মাপে নিতে পারে
হ্যাঁ, আচ্ছা, এই গরুগুলো লাইভ ওয়েটও নিতে পারবে ৪৩০ টাকা পার কেজি।
পার কেজি। আমার এখান থেকে আসবে, উনি এসে সরজমিনে এসে মেপে আমাকে টাকা দিয়ে বুঝে নিয়ে যাবে
হ্যাঁ, তার মানে এই লটটা আবার লাইভ ওয়েটও নেওয়া যাবে ৪৩০ টাকা কেজি, আর লটে নিলে ৫০,০০০ টাকা পার পিস।
পার পিস।
এটা ছিল ৬ নাম্বার।
জি
৭ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
জি, এটা গরু, এটা গরুটাও আপনার হাইট লেন্থে খুবই ভালো আছে, ফ্রেম আকারে আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, সুস্থ সবল, প্রচুর খায় ভাই।
হ্যাঁ, প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
যেহেতু আমাদের আরো তো বড় গরু আছে, ওইগুলি মনে করেন যে যেগুলি খাবার বাঁচে, এক কথা এঁঠো যে খাবার, এই খাবারগুলি ধরেন আমি খাওয়াই, পাশাপাশি ধরেন আমি বাগানেও ছেড়ে দিই, মানে সীমিত খাবার দিয়ে।
হ্যাঁ, সীমিত খরচে লালন পালন যেভাবে করতে হয় সেভাবেই করেন।
জি
তো এটা ছিল সিরিয়ালের হচ্ছে ৭।
জি।
পাশে ৮ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
৮ নম্বর গরুটাও আপনার এটাও খাঁটি দেশাল গরু, কালারটা সুন্দর আছে।
হ্যাঁ,
এই গরুগুলির কালারটা কিন্তু আরো ধরেন সুন্দর হবে ভালো যত্ন করলে।
আচ্ছা, তো এটাও ছিল লাল কালারের একটা গরু। তো টোটাল ১০ পিস গরু দিয়ে একটা লট করছেন। লট আকারে নিলে দাম রাখছেন ৫০, আর লাইভ ওয়েটে নিলে ৪৩০।
লাইভ ওয়েটে নিলে 430 টাকা কেজি।
এই পাশে ৯ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
জি, এটা একটু সাহিওয়াল দেশাল মিক্সড আছে।
শাহিওয়াল দেশাল মিক্সড আছে,
এই গরুটাই আপনার অদাঁত আছে, আপনার দাঁতটা কিন্তু নড়তেছে, বুঝছেন?
দাঁত নড়তেছে, দাঁত হয়ে রেডি হয়ে যাবে, কুরবানিতে ভালো টাকায় বিক্রি করা যাবে এগুলা।
আসলে ভাই আমি তো বলছি এই গরুগুলি সীমিত, এক এক গরু যদি 20,000 করে খরচ করেন আপনার মনে করেন যে আপনার সব খরচ 70 হলো বা 75 হলো, সর্বনিম্ন ছোট যেটা আছে সর্বনিম্ন 105 বিক্রি হবে, 100-র নিচে বেচা হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিচে ১০৫ বিক্রি হবে, কারণ
পার গরুতে আপনি এমনি যদি 20,000 করে থাকে তাই তো আলহামদুলিল্লাহ।
সেটাই সেটাই
সীমিত খাবারে যদি ঘাসের ব্যবস্থা করতে পারেন আরো খাবার দানাদার কম লাগবে।
আরো খরচটা কমে আসবে।
এই গরু অল্পতে আপনার পেট ভরে যায়। আমি তো ধরেন আমার তো ঘাসের ব্যবস্থা খুবই কম, আমি খড় দিয়ে দানাদার দিয়ে দুই বেলা মাখায় দিই, ওইটাই খায় তখন পেট ভরে যায়।
আচ্ছা, এই পাশে সবশেষ ১০ নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন। এটা আবার কালো।
যে এটা কালো, এটা দেশালের মধ্যে ক্রসের মধ্যে মিক্সড আছে, তবে গরুটা অলরেডি 2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দুই দাঁত হয়ে গেছে। তো এই টোটাল ১০ পিস গরু দিয়ে একটা লট করছেন, গড় এভারেজ দাম রাখছেন,
জি, মাত্র 50,000 টাকা যদি 10টা গরু একসঙ্গে নেয় সারা বাংলাদেশ এই টাকায় ডেলিভারি করা যাবে।
ডেলিভারি মানে গাড়ি ভাড়াটা আপনার।
কেউ যদি জি যদি সরজমিন এখানে আমাদের স্কেল করে বুঝে শুনে নিতে পারে।
লাইভ ওয়েটেও নিতে পারবে। লাইভ ওয়েটের রেট রাখছেন ৪৩০ টাকা পার কেজি।
জি, 430 টাকা কেজি। গতবার কিন্তু আমাদের 50 টাকা কিনাই পড়েছে।
আচ্ছা,
এবার দেখেন বাজারটা এতই কম, আমি তো আবার শুরুতেই বলছি যে এই বছরও গত বছরও কিন্তু আমরা এগুলি 65 করে বিক্রি করছি, 60-এর উপরে যায় কিনতে হয়েছে, 62 63 এরকমও কিনতে হয়েছে।
হ্যাঁ, এবার মার্কেট কম, কমে দিতে পারবেন।
এখানে মার্কেটে কম, এক কথা কেনার লোক কম ভাই, যার কারণে আপনার এই টাকার মধ্যে গরু দেওয়া সম্ভব।
আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, সবকিছুর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।